Kamarpara school and কলেজের অধ্যক্ষের পদত্যাগ দাবিতে ছাত্র আন্দোলন করছে। কামারপাড়া এলাকায় পুরা লোকে লোকারণ্য। এখান দিয়ে যারা বাইপাইল থেকে আবদুল্লাহপুর পর্যন্ত যাবেন, পুরা রাস্তা পুরা ব্লক করে রাখছেন ছাত্রছাত্রীরা। তো অধ্যক্ষের বিরুদ্ধে কি অভিযোগ তাদের কাছ থেকে শুনবো।
উনি এতদিন অনেক অন্যায় কাজ করেছে, আমাদের অনেক বেআইনি কাজ করছে। উনি এতদিন তার শিক্ষকরা আমাদের কাছে তার অভিযোগ জানাতে সে কেঁদে ফেলছে পর্যন্ত। ওনার বিরুদ্ধে কোনো কথা বললেই উনি তাকে স্কুল থেকে বের করেছে। আমাদের অনেক টিচার, অনেক ম্যাম তাদেরকে স্কুল থেকে বের করেছে, তাদেরকে অনেক কষ্ট দিয়েছে, অনেক খারাপ খারাপ কথা বলছে, কিন্তু আমরা এতদিন কোনো পদক্ষেপ নিতে পারি নাই। এখন আমাদের দেশের সরকার যখন পদত্যাগ করছে, তখন আমাদের দেশের পাওয়ার চলে গেছে, যাদের পাওয়ার ছিল। এখন উনিও একসময় আওয়ামী লীগ করতো, অনেক কিছুই করতো, পাওয়ার ছিল। আমরা ওনার বিরুদ্ধে যাইতে পারি নাই। এখন সময় আসছে, এই জন্য আমরা গলা তুলছি। এখন ওনাকে আমরা আলটিমেটাম টাইম দিয়েছি, কিন্তু উনি পদত্যাগ করতে রাজি না। এখন সেনাবাহিনী বলছে যে কালকে সকাল 9টা পর্যন্ত টাইম, উনি যদি এর বিরুদ্ধে পদক্ষেপ না করে তাহলে আরও জোরদার ব্যবস্থা গ্রহণ করা হবে।